আমি আসলে শখ করেই গরুটা লালন পালন করতেছি বিগত ৪ বছর যাবত। আমার নিজের গোয়ালের বাচ্চা, আমি একেবারে আমার তিনটা ছেলে মেয়ের সাথে আমি এটাকে আর একটা সন্তান আমি মনে করি। একে অনেক যত্ন করে আমি মানুষ করেছি। এখন নিজের ক্ষমতা থাকলে আমি একে আমি নিজেই কোরবানি দিয়ে দিতাম। আমি চাই যে আমার গরুটা <clears throat> ন্যায্য মূল্য আমি পাই, কারণ হলো এই গরুটা সম্পূর্ণ দেশীয় খাবার, খোল, কুড়া, ভুসি, আর আমার ঘের আছে, ঘেরে ঘাস আছে, এগুলো দিয়ে আমি গরুটা মানুষ করেছি। আর এ বাদে আমার সন্তানরা যা খায়, ধরেন একটা বিস্কুট খাইলো, এক কাপ চা খাইলো, একটু পান খাইলো, সে খাবারগুলো, বিস্কুট খাইলো, স্প্রাইট খাইলো, সব খাবারগুলো সেখানে ভাগ পায়। আমি আসলে গরুটা এই পর্যন্ত লালন পালন করতে আমার প্রায় ৭ লক্ষ টাকা শুধু খরচই হয়ে গেছে, আর শ্রম তো ৪ বছরের আছে। এখন চাই যে আমি ন্যায্য মূল্যে যদি একজন কোরবানি দেওয়া, আল্লাহ রাস্তায় দেওয়া একজন পার্টি আমি পাই, আমি চাই যে আমার গরুটা ন্যায্য মূল্যে বিক্রি হোক, এটাই আমার প্রত্যাশা।
এ পর্যন্ত কত দাম হচ্ছে?
এই পর্যন্ত ৮ লক্ষ টাকা দাম উঠেছে, আমি গরুটা ১০ লক্ষ টাকা হলে বিক্রি করে দেবো।
লোকের করোনার ভিতরে হয়েছিল, এই জন্য এত আদুরে আর এত মানে প্রতিটা মানুষই মানে আমরা যা খাই ওর তাই দেওয়া লাগে। ও আমার মেয়েদের সাথে ঘরে বিছনায় খেতায় মোটামুটি ও কোনো সময় বাইরে থাকতেই পছন্দ করতো না, পছন্দ করতো সবসময় আমাদের সাথে থাকতে।
বাচ্চা অবস্থায়
বাচ্চা অবস্থায় আমার ছেলে যদি দৌড়াতো পিছন পিছন দৌড়াতো, আমার ছেলে যদি বলতো যে ব্রেক, ও ওই জায়গায় ব্রেক করে দাঁড়ায় যেত। তো এইভাবে আদরেই ও বড় হয়ে ওঠা। কিন্তু এই 2 বছর যাবত তোর গলায় দড়িটা দিয়ে আমি লোকের আটকায় রাখিছি। আমার আসলে সেই সামর্থ্য নেই যে একটা বড় জায়গা করে ওরে খোলামেলা রাখবো।
আমার এখানে।
আর ওই এমনি কোনো কৃত্রিম খাবার বা কোনো ইঞ্জেকশন ইটি এগুলো আমি ওরে দেইনি কখনো। ওরে সমস্ত সময় দেশীয় খাবার, ভুট্টার গুঁড়ো, দেশি কুড়ো, গমের ভুসি, আমার খরচ বেশি হয়, সয়াবিনের খোল, তারপরেও ওকে আমি দেই।
সম্পর্ক সবারই অনেক মিষ্টি। আমরা যখন আসি ও তখন যদি শুয়ে থাকে দাঁড়ায় থাকে, তারপরে যদি হচ্ছে দাঁড়ায় থাকে তাহলে তাকায় থাকে। এমনিতে ও কথা বলতে পারে না, কিন্তু আমরা গেটের কাছে আসলেই ও ডাক দেয়, বুঝতে পারে যে আমরা বাসায় আসছি। তারপরে হচ্ছে আমরা যখন বাসায় থাকি, আম্মু যখন বলে যে ওর মনটা খারাপ, তখন ভিডিও কলে ওর সাথে যদি কথা বলি তাইলে ও একটু চুপ হয়ে যায়, একটু খেলা করে। আর আমরা এখানে আসলে ও আমাদের সাথে খেলা করে, খেলা করবেই। ও হচ্ছে ওর শিংটা দেয় সামনে, আমরা যদি কেউ ঝুলে পড়ি ও অল্প উঁচু করে, তারপরে হচ্ছে আবার নামায় দেয়, তারপরে ও একটু লাফায় নাচানাচি করে এরকম। আর হচ্ছে আমরা যদি কিছু খাই, আমি যদি একটা চকলেট খাই তা ও অর্ধেক খায়।
এরকম এত বড় গরু আমার দেখা জানা মতে এরকম বড় গরু আর নাই। আর এর লালন পালন ক্ষেত্রে আমি গত 4 বছর ধরে দেখতেছি যে গরুর মালিক উনি আমার সম্পর্কে মামা হন, উনি একবার সন্তানের মতো উনি গরুটাকে লালন পালন করছে আর কি। এবং এখানে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার, এখানে কোনো আপনার কেমিক্যাল জাতীয় কোনো খাবার এখানে ব্যবহার করা হয় না, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার। খাবারের ভিতরে রয়েছে তার ঘের রয়েছে, বড় ঘের, ওখানে আপনার ঘাস লাগানো আছে, আর ঘরের কুড়া ভুসি এগুলো উনি খাওয়া। এবং একটা আপনারা শুনে আশ্চর্য হবেন, এই গরু কিন্তু আমাদের মামার ভাষা বোঝে। মামা যদি কোনো কথা বলে সাথে সাথে উনি কিন্তু উত্তর দেয়।
ডুমুরিয়া উপজেলায় এর থেকে বড় গরু নাই আমার জানা মতে। আর ইনি তো মানে স্বাভাবিক খাবারই খাওয়ায়, ঘেরে ঘাস লাগানো আছে আর গমের ভুসি এইসবই আর কি স্বাভাবিক খাবার তার।